ষোলো বয়সী হয়েছি রূপসী, 16 বয়সী হয়েছি রূপসী, 100 টাকা কেজি ফলের দাম।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি Ren, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আমি আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাকে হাসানোর জন্য আরও একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো আমাকে রাধিকা বৌদিরে নিয়ে। আজকেও খেলাটা সেই ফাটাফাটি লেভেলের হতে চলেছে বস। তো ভিডিওটাকে স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের সেই লেভেলে মজা লাগবে।
ওকে।
চলো বেশি না বকে ভাট, আজকের খেলাটা শুরু করা যাক। আরে পচা, অনেক বকবক করে ফেলছি নে, এবার আমাকে রাধিকা বৌদির লীলা খেলাগুলো একটু চালা।
ওকে।
বৌদি তোমার পোঙা আবার আমাকে দিকে নিয়ে হোক, মুখে টুকের মধ্যে আবার পাইতে রাইতে দিবা নাকি? আরে ধুর বাবা, বৌদির লীলা খেলার ভিডিও চালাইতে কইছি, বৌদির পোঙা দেখানোর ভিডিও চালাইতে কই নাই। তাড়াতাড়ি অন্যটা চালা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বৌদি তোমার এত লীলা খেলা দেখার সময় না আমার কাছে নাই, বুঝলে তো? পাবলিকরা তোমার লীলা খেলাগুলো দেখা মতো দেখাই ভিডিওটা করতাছি, নাহলে আমার একটু ইচ্ছা ছিল না তোমার ওই পোঙা দলানোর ভিডিও দেখবার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
জানি না।
আমাকে বৌদি মনে হয় সে চাটতে ভালোবাসে, বুঝলা তো? মানে দেখলা তো চাটার স্টাইলটাই অন্যরকম।
बड़ा हरामी हो बेटा।
তা বৌদি তোমার ওই অত সুন্দর চাটা স্টাইলটা আমাকে একটু শিখিয়ে দিয়ে তো, আমরা একটু শিখুন নি ওরকম সুন্দরভাবে চাটা।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমাকে বৌদি তো আবার দরজা খুইলা নিয়ে পাছা দুলাইতাছে। তোমরা জাস্ট ভাবো, এখন যদি আমাকে বৌদির স্বামী আহে নিয়ে বৌদির পোঙার মধ্যে একটা লাথি মারে, ব্যাপারটা কিরকম হবো?
খতম, bye bye, tata, good bye, Gaya.
শখের মানুষকে ভালোবেসেছি বস।
আচ্ছা তারপরে?
মনটা তো ভেঙে যাবেই।
ও খুব কষ্ট হয়েছে বলো, তোমার মন ভেঙে গেছে। তুমি চিন্তা করো কেন বৌদি, আমরা তো আছি নাকি, আমরা তো এখনো বাইসা আছি তোমাদের জন্য। দাঁড়াও আমি দেখতাছি, পোলাপানের কাছ থেকে কয় টাকা চাঁদা তুইলে তোমারে একটা ফেভিকুইক আইনা দিমুনি, তারপর না হয় তোমার মনটা জোড়া লাগিয়ে নিও।
বন্ধুরা কি খাচ্ছি?
ওইটা তুমি কি খাও বৌদি? কি ওইটা? ওইটা তো আমরা কেউ চিনবার পারতাছি না। আর ওইটা তো আমরা জীবনে খাই নাই, চোখেই দেখি নাই, চিনুম কি কইরা কও? তুমি একটু না কয়ে দিলে কি আমরা চিনতে পারি? ও এবার চিনতে পারছি, ওইটা তো কলা। বা বৌদি, তুমি কি কলা খাইতে খুব ভালোবাসো নাকি গো? না তাহলে তোমার জামাইয়ের একটু সুবিধাই হইছে, বুঝলা তো? মানে বৌদি যদি সবসময় কলাই খায় তাহলে তো বৌদির পেটে জায়গা থাকবো না, তাহলে বৌদি ভাতটা কি করে খাবো? এই কারণেই কইলাম আর কি, বৌদির জামাইয়ের খরচাটা একটু বাইসে যাব, বেশি করে কলা খাও দাদা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
16 বয়সী হয়েছি রূপসী, 16 বয়সী হয়েছি রূপসী।
Wow, beautiful!
100 টাকা কেজি ফলের দাম।
100 টাকা কেজি? আমার 1 কেজি দাও তো বৌদি, আমার একটা বন্ধু খাবার চাইছে। না মানে বুঝতেই তো পারতাছো এখনকার তো দিনকাল ভালো নাই, সবারই প্রায় জ্বর আইতাছে, বুঝলা তো? তা কয়দিন ধরে আমার একটা বন্ধুর বিশাল জ্বর, ও চাইতাছে একটু ফল খাবো, বুঝলা? এবার বাজারে গেছে, ফলের যা দাম, অনেক দাম, এই কারণে আমার বন্ধুরা ফলও খাইতে পায় নাই। কিন্তু তোমার কাছে নাকি ফলের দাম 100 টাকা কেজি শুনতাছি, তো তোমার কাছে যখন একটু কম দাম পাইছি তাহলে আমি 100 টাকা দিই, আমার 1 কেজি দাও, আমি আমার বন্ধুরা একটু দিয়ে আহি, বুঝলা? মানে জ্বরের মুখ তো, কিছু খাইতে ভাল লাগতাছে না ওর মুখে। তোমার ওই ফলগুলো খাইয়ে যদি ওর মুখের রুচিটা ফিরে আসে। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও দেখে তোমার এরকম মজা পেয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।